আসসালামু আলাইকুম নেচার লাভার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের চারপাশে এত দূষণের ফলে প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের ত্বক। বাতাসে থাকা ধুলা, ময়লা, ভারী ধাতু এবং কেমিক্যাল তৈরি করছে আমাদের ত্বকে নানান ধরনের সমস্যা, যেমন ব্রণ, চুলকানি এবং বিভিন্ন ধরনের চর্মরোগ। তাহলে এই অবস্থায় আপনার ত্বককে কিভাবে সুরক্ষিত রাখবেন? এই যে একটি মাওয়াস ক্লে বিউটি বার ব্যবহারের মাধ্যমে। একটি ভালো ক্লে বারই পারে আপনার ত্বকে জমে থাকা সবগুলো দূষণকে খুব সহজেই দূর করতে। কিন্তু বাজারে তো আছে হাজারো বিউটি বার, তাহলে কোনটা ব্যবহার করবেন? একবার মাওয়াস ক্লে বিউটি বারটি ব্যবহারের পর আপনি বুঝতে পারবেন এটিই সেরা। মাওয়াস ক্লে বারটিতে আছে পিঙ্ক ক্লে, ক্যারোলিন ক্লে এবং bentonite clay. Mawas clay beauty বারটি অর্ডার করতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। মনে রাখবেন, মাওয়াস অর্গানিক মল পণ্য নয়, সমাধান দেয়।